Friends, welcome to RSH Educare. আজকে আমরা ভারতের ইতিহাসের MCQ যে সিরিজ চালু করেছি তার পার্ট 7 যে ক্লাস আছে সেগুলো করব। সেখানে কিন্তু আজকে অন্যান্য ক্লাসের মতো প্রিভিয়াস ইয়ার্স বিভিন্ন যে এক্সামে এসেছে সেগুলোর পাশাপাশি কিছু ইম্পর্টেন্ট কোয়েশ্চেন আলোচনা করব, যেগুলো আপকামিং যে এক্সামগুলো আছে সেখানে আসতে পারে। তো ভিডিও স্টার্ট করার আগে বলি, যারা চ্যানেলে ফার্স্ট টাইম ভিজিট করছো তারা কিন্তু অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করো, আর সাবস্ক্রাইব বাটনের পাশে থাকা যে বেল আইকন রয়েছে সেখানে অলে ক্লিক করো, তাহলে যখনই আমি কোনো নতুন ভিডিও তোমাদের জন্য আপলোড করব তার নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যাবে। আর যদি ভিডিও ভালো লাগে অবশ্যই ভিডিওকে একটা ছোট্ট লাইক করো, তোমার বন্ধুদের সাথে বেশি করে শেয়ার করো, যাতে আমার রিচ আরও বেশি করে তোমাদের কাছে পৌঁছয় এবং আরও ভালোভাবে যাতে আমরা প্রিপারেশন করতে পারি। তো চলো আজকে যেটা প্রথম প্রশ্ন সেটা দেখে নিই। নিম্নলিখিত কোন পুরাণ থেকে গুপ্ত সাম্রাজ্য সম্পর্কে জানা যায়? বিষ্ণু ও ভাগবত পুরাণ, স্কন্দ ও ব্রহ্মপুরাণ, মৎস্য ও বায়ু পুরাণ, নাকি সবকটি? সঠিক উত্তর হবে অপশন ডি, সবকটি। নেক্সট কোশ্চেন, কৌমুদী মহোৎসবের রচয়িতা কে? শূদ্রক, বজ্জিকা, কামন্দক, বিশাখ দত্ত। সঠিক উত্তর হবে option B, Vajjika. Next question, কোন গুপ্ত সম্রাট মহেন্দ্রাদিত্য উপাধি গ্রহণ করেছিলেন? অপশনগুলো দেখে নেব। স্কন্দগুপ্ত, প্রথম কুমারগুপ্ত, সমুদ্রগুপ্ত, দ্বিতীয় চন্দ্রগুপ্ত। সঠিক উত্তর হবে অপশান বি, প্রথম কুমারগুপ্ত। নেক্সট কোশ্চেন, গুপ্ত যুগের বিখ্যাত মহিলা শাসক কে ছিলেন? কুমার দেবী, রাজ্যশ্রী, কুবের নাগা, প্রভাবতী গুপ্ত। সঠিক উত্তর হবে option D, Prabhavati Gupta. Next question, গুপ্ত যুগে রৌপ্য মুদ্রা কি নামে পরিচিত ছিল? দিনার, সাতমানা, রূপক, কাকিনী। সঠিক উত্তর হবে অপশন সি, রূপক। নেক্সট কোশ্চেন, গাথা সপ্তশতী গ্রন্থের রচয়িতা কে? নহপান, গৌতমী বলশ্রী, কনিষ্ক, সাতবাহন রাজ হাল। সঠিক উত্তর হবে অপশন ডি, সাতবাহন রাজ হাল। নেক্সট কোশ্চেন, বুদ্ধদেবের প্রতিমূর্তি প্রথম নির্মিত হয়েছিল কোন শিল্পরীতিতে? মথুরা, সারনাথ, গান্ধার, অমরাবতী। সঠিক উত্তর হবে অপশন সি, গান্ধার শিল্পরীতিতে। নেক্সট কোশ্চেন, অশোক ব্রহ্মদেশে বা বর্তমান মায়ানমারে ধর্ম প্রচারের জন্য কাকে পাঠিয়েছিলেন? সোন ও উত্তর, রক্ষিত ও কুণাল, ধর্মরক্ষিত ও তিষ্য, মহেন্দ্র ও সংঘমিত্রাকে। সঠিক উত্তর হবে অপশান এ, সোন ও উত্তরকে। নেক্সট কোশ্চেন, কোন শিলালিপিতে অশোক প্রথম ধম্ম শব্দটি ব্যবহার করেন? ভাবরু, তার ত্রয়োদশ শিলালিপি, মাস্কি, সারনাথ। সঠিক উত্তর হবে অপশান সি, মাস্কিতে।
নেক্সট কোশ্চেন, নিম্নলিখিত কে ভদ্রবাহুর শিষ্য ছিলেন? অর্থাৎ নিম্নলিখিত যারা রাজা ছিলেন তাদের মধ্যে কে ভদ্রবাহুর শিষ্য ছিলেন? অশোক, বিন্দুসার, বৃহদ্রথ, চন্দ্রগুপ্ত মৌর্য। সঠিক উত্তর হবে option D, Chandragupta Maurya. Next question, কার রাজত্বকালে গৌতম বুদ্ধ ও মহাবীর দুজনেই ধর্মপ্রচার করেছিলেন? অর্থাৎ নিম্নলিখিত যারা রাজা আছেন সেই রাজাদের মধ্যে কোন রাজার আমলে দুজনেই একসাথে কিন্তু ধর্মপ্রচার করেছিলেন? অপশানগুলো দেখে নেব। শিশুনাগ, বিম্বিসার, কালাশোক, অজাতশত্রু। সঠিক উত্তর হবে option B, Bimbisara. Next question, Vassakara নিম্নলিখিত কার মন্ত্রী ছিলেন? বিম্বিসার, অজাতশত্রু, শিশুনাগ, ধননন্দ। সঠিক উত্তর হবে option B, Ajatashatru. Next question, sorry এটা টাইপিং মিস্টেক আছে, এটা হবে কোন মহাজন পদে গৌতম বুদ্ধ ও মহাবীর দুজনেই মারা যান? আগের কোশ্চেন কি ছিল? গৌতম বুদ্ধ ও মহাবীর একই সময় কোন রাজার সময় দুজনে ধর্ম প্রচার করেছেন, আর এটা হচ্ছে তারা দুজনেই যেখানে মারা যান সেটা কোন তৎকালীন কোন মহাজন পদের অন্তর্গত ছিল? অপশানগুলো দেখে নেব। মগধ, ব্রিজি, মল্ল, অবন্তী। সঠিক উত্তর হবে option C, Malla. Next question, পুরাণে কাকে দ্বিতীয় পরশুরাম বলা হয়েছে? ধননন্দ, মহাপদ্মনন্দ, কালাশোক, চন্দ্রগুপ্ত মৌর্য। সঠিক উত্তর হবে option B, Mahapadmananda. Next question, Mahavir কার কাছ থেকে দীক্ষা গ্রহণ করেছিলেন? জামলি, নেমিনাথ, গোশাল, পার্শ্বনাথ। সঠিক উত্তর হবে option C, Gosal. Next question, ভদ্রবাহুর নেতৃত্বে জৈনগণ কী নামে পরিচিত ছিল? মহাযান, দিগম্বর, শ্বেতাম্বর, মহাসংঘিকা। সঠিক উত্তর হবে option B, Digambar. Next question, বৈদিক যুগে বণিকদের কি বলা হতো? সার্থবাহ, পালাগল, মধ্যমসী, অক্ষবাহ। সঠিক উত্তর হবে অপশান এ, সার্থবাহ বলা হতো। নেক্সট কোশ্চেন, স্বাধীনতা পরবর্তীকালে সবচেয়ে বেশি সংখ্যক হরপ্পা সভ্যতার কেন্দ্র কোথায় আবিষ্কৃত হয়েছে? রাজস্থান, গুজরাট, উত্তরপ্রদেশ, পাঞ্জাব ও হরিয়ানা। এটা ওয়েস্ট বেঙ্গল যে সেট 2000 সেট এক্সাম হয় সে 2018-তে এই কোশ্চেনটা এসেছিল। তো সঠিক উত্তর হবে অপশান বি, গুজরাটে।
নেক্সট কোশ্চেন, কাকে প্রিন্স অফ পিলগ্রিমস বলা হয়? ফাহিয়েন, মেগাস্থিনিস, হিউয়েনসাং, ইৎসিং। সঠিক উত্তর হবে অপশান সি, হিউয়েনসাংকে। নেক্সট কোশ্চেন, ঋতু সংহারের রচয়িতা কে? ভবভূতি, বিদ্যাপতি, জয়দেব, কালিদাস। সঠিক উত্তর হবে option D, Kalidas. Next question, হর্ষাব্দ চালু হয় কবে সালে? হর্ষাব্দ কে চালু করেন? হর্ষবর্ধন চালু করেন। কত সালে চালু হয়? 606, 610, 616, 647। সঠিক উত্তর হবে অপশান এ, 606 খ্রিস্টাব্দে। নেক্সট কোশ্চেন, মহাবলীপুরমের সপ্ত প্যাগোডা যে মন্দির আছে, যেটাকে সূর্য মন্দিরও বলা হয়, এটি কারা নির্মাণ করেছিলেন? চোলরা, পল্লবরা, চালুক্যরা, হয়সালরা। সঠিক উত্তর হবে অপশান বি, পল্লবরা। নেক্সট কোশ্চেন, আঙ্কোর ভাটের বিষ্ণু মন্দির কারা নির্মাণ করেছিলেন বা কে নির্মাণ করেছিলেন? এটা WBCS প্রিলিমসে এসেছিল। অজাতশত্রু, দ্বিতীয় চন্দ্রগুপ্ত, কনিষ্ক, দ্বিতীয় সূর্যবর্মন। সঠিক উত্তর হবে অপশান ডি, দ্বিতীয় সূর্যবর্মন। নেক্সট কোশ্চেন, বাংলার প্রথম সার্বভৌম রাজা ছিলেন? এটা হবে Devapala. Option B Shashanka, option C Gopal, option D Raja Ganesh. সঠিক উত্তর হবে option B Shashanka. Next question, Kailashnath মন্দির কে নির্মাণ করেন? প্রথম মহেন্দ্র বর্মন, দ্বিতীয় নরসিংহ বর্মন, দান্তি বর্মন, দ্বিতীয় নন্দী বর্মন। এই যে কৈলাসনাথ মন্দির আছে, এটা কাঞ্চিতে আছে এবং কাঞ্চির বিখ্যাত কৈলাসনাথ মন্দির, এটা তাহলে কে নির্মাণ করেন? সঠিক উত্তর হবে অপশান বি, দ্বিতীয় নরসিংহ বর্মন। নেক্সট কোশ্চেন, বিরূপাক্ষ মন্দির কে নির্মাণ করেন বা কারা নির্মাণ করেন? চালুক্যরা, পল্লবরা, কাকতীয়রা, সাতবাহনরা। সঠিক উত্তর হবে অপশান এ, চালুক্যরা। নেক্সট কোশ্চেন, পল্লব চোল স্থাপত্য শৈলী কি নামে পরিচিত? এই যে মন্দির বা স্থাপত্য শিল্পতে যে বিভিন্ন রীতি আছে তার মধ্যে কোনটা? এটা হচ্ছে WBCS men's 2019-এর প্রশ্ন। এটাকে কি বলা হয়? পল্লব রীতি, চোল রীতি, দ্রাবিড় রীতি, নাগারা রীতি। সঠিক উত্তর হবে অপশান সি, দ্রাবিড় রীতি। নেক্সট কোশ্চেন, কোন চোল রাজা অভিষেকের পূর্বে নিজে আরুমলিবর্মা নামে পরিচিত ছিলেন? অর্থাৎ কোন রাজা অভিষেকের পূর্বে তার নাম ছিল আরুমলিবর্মা? খুব ইম্পর্ট্যান্ট একটা কোশ্চেন, এটা WBCS prelims 2022-এর কোশ্চেনটা এসেছিল। অপশানগুলো কি দেখে নেব? বীর রাজেন্দ্র, প্রথম রাজরাজ, প্রথম কুলোতুঙ্গ, কেউই নন। সঠিক উত্তর হবে অপশান বি, প্রথম রাজরাজ।
নেক্সট কোশ্চেন, জালালউদ্দিন মঙ্গবর্ণী কোথাকার শাসক ছিলেন? এটাও WBCS প্রিলিমসে আগে এসেছে। তিনি পারস্যের শাসক ছিলেন, মঙ্গোলিয়ার শাসক ছিলেন, আফগানিস্তানের শাসক ছিলেন, খোয়ারিজম বা খিবার শাসক ছিলেন। সঠিক উত্তর হবে অপশান ডি। নেক্সট কোশ্চেন, তাকভি বলতে কি বোঝায়? এটা WBCS prelims 2016-র প্রশ্ন। এটা এক প্রকার কৃষক ঋণ ছিল, এক ধরনের উর্বর জমি ছিল, এক ধরনের অনুর্বর জমি ছিল, হিন্দুর ওপর আরোপিত কর ছিল। এটাই আজকের ক্লাসের লাস্ট প্রশ্ন। এর যেটা সঠিক উত্তর হবে সেটা হচ্ছে অপশান এ, তাকভি ছিল এক ধরনের কৃষক ঋণ। তো আজকের ভিডিও এই পর্যন্ত। যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওকে একটা লাইক করো, যারা চ্যানেলে নতুন চ্যানেলকে সাবস্ক্রাইব করো, আর সাবস্ক্রাইব বাটনের পাশে থাকা যা বেল আইকন রয়েছে সেখানে অলে ক্লিক করো, তাহলে যখনই আমি কোনো নতুন ভিডিও তোমাদের জন্য আপলোড করব তার নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে।